আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রঙ হৃদয়ে চড়া। বাজে রে বাজে ঢোলার
দেওয়া আছে, এই যে সিদ্ধ হচ্ছে। আর এখানে বাতাসা, চিনি, চিনি চিনি আবার হয়ে এসেছে, অনেকটাই হয়ে এসেছে। চিনি দেবো আর বাতাসা দেবো, হয়ে যাবে। এখন ভাজা হচ্ছে, মাংস হবে। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো সব পেস্ট। চিকেন রাখা আছে, চিকেন দেবো এবার একটু বাদে, এটাকে ভাজা হয়ে যাক। যে এখন মশলা দিচ্ছি, মশলা হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কা, জিরে গুঁড়ো, নুন দি, নুন, চিনি, চিনি, এই যে মাংস। আমি দেখে জানি তো, তখনই জলটা সরু সরু লাগছিল। দেখো লেগ, এই যে লেগ বড়, হুম, কষাচ্ছি, কষাই চাপা দিয়ে দেবো, কষা হোক এবার। ফুট হয়ে গেছে, ফুটছে এখন। গরম মশলা দেবো না, ঠিক আছে। চলো এই দেখো চান করে নিয়েছি। আর এই যে পয়লা বৈশাখের ড্রেস। তো সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা সবাইকে। তো চলো আমি গোপালকে কীরকম সাজিয়েছি তোমাদের দেখাই। এই সবে ওকে চান করালাম। দেখো আমার গোকুলকে কালকে সুতির জামা কিনে এনেছি, ভেবেছিলাম স্যান্ডো গেঞ্জি পাবো, তো স্যান্ডো গেঞ্জি পাইনি, সাজিয়েছি। দেখো ও খেতে দেবো, এটা হলো সাজানো। আর চলো খেয়ে খেতে দিয়ে দিই। এই যে খেতে দিয়েছি, এই দেখো গোপালকে, সব ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। এই যে শুধু ধূপ দেবো, এই যে গোপালকে খেতে খেতে দিয়ে খাও। এখন পায়েস দিয়েছি, নববর্ষে পায়েস করেছিলাম, পায়েস খাচ্ছি। জল, পায়েস খাচ্ছে, পায়েস।